ললিপপ।
ললিপপ।
হ্যাঁ, এখানে এক প্যাকেটে তিরিশ পিস করে আছে।
আচ্ছা।
পাইপ বুনবুনি, এখানে চল্লিশ পিস আছে,
আচ্ছা, সাথে বেলুন আছে,
সাথে বেলুন আছে। এখানে চল্লিশ পিস আছে, দুইশো টাকা বিক্রি আইব।
মানে এটা পদ্মা।
চল্লিশ পিস এখানে দুইশো টাকা বিক্রি আইব, পঁচাশি টাকা কিনা পড়বো।
আচ্ছা, একই দাম।
হ্যাঁ, আবার এই যে এখানে গ্যান্ডারি আছে,
গ্যান্ডারি, গ্যান্ডারিগুলো কত?
চল্লিশ পিস থাকে, দুইশো টাকা বিক্রি আইব, পঁচাশি টাকা কিনা পড়বো। দুইশো টাকা বিক্রি আইব, চল্লিশ পিস আছে, পঁচানব্বই টাকা কিনা পড়বো। এই যে এখানে পিনাট আছে, চল্লিশ চল্লিশ পিস আছে, দুইশো টাকা দুইশো টাকা বিক্রি আইব, একশো বিশ টাকা কিনা পড়বো। আছে এখানে চল্লিশ পিস,
গ্রামীণ নাড়ু, এটা কিন্তু খুব ভালো স্পেশাল গ্রামীণ না?
একশো টাকা একশো টাকা কিনা পড়বো। আপনার খেলনা, এখানে হারিকেন আছে, বদনা আছে, এটা মাছ, একশো টাকা একশো টাকা কিনা পড়বো, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে।
এটা কত করে?
চিপস এক হাজার টাকা কার্টন পড়বে।
চিপস।
এক প্যাকেটে তিরিশ পিস করে আছে।
আচ্ছা,
এখানে তেঁতুলের বড়ির আচার আছে আপনার, এখানে পঁচানব্বই টাকা কিনা পড়বো, কিনা পড়বো নব্বই টাকা,
মিক্স বিক্রি।
বিক্রি আসবে দুইশো টাকা।
দুই। আসসালামু আলাইকুম আক্তার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ রাখছে ভালোই আছি।
ভালো আছেন। শীতের আগে তো শীতের আইটেম দেখা যায় প্রচুর পরিমাণে নিয়ে আসেন, মূলত কি কি শীতের আইটেমগুলো চলে আসে আবার?
এখন শীতের সিজন তো, এখন শীতের অনেক আইটেম বাইর হয়েছে, এখন শীতের আইটেম চলো ভালো, বিভিন্ন লোকজনের এখন শীতের আইটেমে বেশি বিশ্রা বেশি নিতেছে।
মানে শীতের আইটেমগুলো চলে আসে, মানে শীতের আগে হিউজ পরিমাণে।
হ্যাঁ, শীতের আইটেমগুলো এখন চলে আসছে। যেমন এখানে আছে বাদামি, চল্লিশ পিস একশো পাঁচ টাকা,
বাদাম চল্লিশ পিস একশো পাঁচ টাকা, বিক্রি কত হবে?
দুইশো টাকা বিক্রি আইব, দুইশো টাকা বিক্রি আসবে, একশো চল্লিশ পিস একশো পাঁচ টাকা পড়বে।
দুশো টাকা বিক্রি আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে
এটা আছে চব্বিশ পিস তেঁতুলের লিকুইড, সাতষট্টি টাকা পড়বো চব্বিশ পিস।
চব্বিশ পিস। আচ্ছা, সাতষট্টি টাকা, মানে পুরো প্যাকেটটা সাতষট্টি টাকা, দুই ডজন একশো বিশ টাকা বিক্রি আসবে।
হ্যাঁ, একশো বিশ টাকা বিক্রি আইব, দুই ডজন একশো বিশ টাকা বিক্রি আইব।
আচ্ছা,
আর এইখানে আছে শীতের আইটেম, এই এটার আমরা ইয়ে বলি ললিপপ।
ললিপপ।
হ্যাঁ, এখানে এক প্যাকেটে তিরিশ পিস করে আছে, এক প্যাকেটের দাম পড়বো
আচ্ছা, এক প্যাকেটের দাম এটা মানে কত টাকা?
এক প্যাকেটের দাম পড়বো পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, বিক্রি কত করতে পারবে?
বিক্রি করতে পারবো দেড়শো টাকা
দেড়শো টাকা, প্রায় ডাবল।
ডাবল। হ্যাঁ,
আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে এগুলা কি?
এটা হচ্ছে আপনার পাইপ বুনবুনি, এখানে চল্লিশ পিস আছে,
আচ্ছা, সাথে বেলুন আছে।
সাথে বেলুন আছে, একশো দশ টাকা।
আচ্ছা, কত করে এটা? একশো দশ টাকা,
হ্যাঁ, দুইশো টাকা বিক্রি হইব।
দুশো টাকা বিক্রি আসবে। আচ্ছা,
আর এটা আছে শীতের আইটেম আপনার এই কলম কাঠি বলি আমরা, কলম কাঠি, এখানে চল্লিশ পিস আছে, দুইশো টাকা বিক্রি আইব, পঁচাশি টাকা কিনা পড়বো,
কলম কাঠি, মানে এটা আচ্ছা পঁচাশি টাকা কিনে কত টাকা বললেন বিক্রি আসবে?
দুইশো টাকা।
দুইশো টাকা, পঁচাশি টাকা কিনে।
আর এই আছে কদমা, চল্লিশ পিস এখানে দুইশো টাকা বিক্রি আইব, পঁচাশি টাকা কিনা পড়বো, কিনা পড়বো।
পদ্মা। আচ্ছা, মাত্র পঁচাশি টাকা কিনা। পদ্মার তো এই যে আইটেমগুলো এখানে তো দেখা যাচ্ছে না, এখানে কালারগুলো একই দাম।
হ্যাঁ হ্যাঁ, আবার এই যে এখানে গ্যান্ডারি আছে,
গ্যান্ডারি, গ্যান্ডারিগুলো কত করে?
গ্যান্ডারিগুলো কত করে?
গ্যান্ডারি চল্লিশ পিস থাকে, দুশো টাকা বিক্রি হইব, পঁচাশি টাকা কিনা পড়বো।
পঁচাশি টাকা কিনা। মানে এখানে যে এখানে কালার কিন্তু আছে গ্যান্ডারি না, বিভিন্ন কালার, চারটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ গ্যান্ডারি, হ্যাঁ বিভিন্ন কালারের আছে। আর এ আছে কলম কাঠি,
কলম কাঠি মানে এটা কি কলম ভিতরে?
হ্যাঁ দুইশো দুইশো টাকা বিক্রি হইব, চল্লিশ পিস আছে, পঁচানব্বই টাকা কিনা পড়বো।
আচ্ছা, এগুলো কি খাওয়া যায়?
হ্যাঁ এগুলো খাওয়া চকলেট জাতীয়,
মানে পঁচাশি টাকা কিনা কত টাকা বিক্রি বললেন?
পঁচানব্বই টাকা কিনা পড়বো, দুইশো টাকা বিক্রি হবে, চল্লিশ পিস।
দুইশো টাকা বিক্রি আসবে। আচ্ছা, পাশাপাশি পাশাপাশি দেখা যাচ্ছে আপনার কি পিনাট
হ্যাঁ এই যে এখানে পিনাট আছে, চল্লিশ চল্লিশ পিস আছে, দুইশো টাকা দুইশো টাকা বিক্রি আইব, একশো বিশ টাকা কিনা পড়বো, একশো বিশ টাকা কিনা পড়বো।
একশো বিশ টাকা কিনা পড়বে, কিনা পড়বে। আর শীতের তো দেখা যাচ্ছে নাড়ু, এখানে নাড়ুগুলো কত করে?
নারকেলের নাড়ু আছে, নারকেলের নাড়ু আছে এখানে চল্লিশ পিস,
গ্রামীণ নাড়ু, এটা কিন্তু খুব ভালো স্পেশাল গ্রামীণ না?
একশো টাকা একশো টাকা কিনা পড়বো, দুশো টাকা বিক্রি আইব।
একশো টাকা কিনা পড়বে, দুশো টাকা বিক্রি আসবে।
হ্যাঁ
আচ্ছা, মানে হিউজ পরিমাণে কিন্তু শীতের আইটেম চলে আসে শীতের আগে কিন্তু শীতের, এটা নামানো লাগবে না, এটা এগুলো কত করে?
আর এইখানে আছে আপনার এটা কুলফি আইটেম, কুলফি চকলেট, এটা এক কার্টনে বারো পিস থাকে, এক জালে থাকে আটচল্লিশ পিস, এক জালে আটচল্লিশ পিস থাকে, একশো পাঁচচল্লিশ টাকা কিনা পড়বো, দুশো চল্লিশ টাকা বিক্রি আসবে।
আচ্ছা, কত করে এটা? আচ্ছা, তার মানে কত টাকা কিনা বিক্রি কত? দুশো চল্লিশ টাকা। আর এই যে এখানে এগুলো কি?
এটা হচ্ছে আপনার খেলনা, এখানে হারিকেন আছে, বদনা আছে, বিভিন্ন মাছ টাছ আছে।
মানে এটার ভিতরে হারিকেন,
আর এখানে চল্লিশ পিস আছে, দুইশো টাকা বিক্রি আইব, পঁচাশি টাকা কিনা পড়বো।
এগুলোর ভিতরে কি, এগুলোর ভিতরে কি আছে? বুনবুনি, মাত্র পঁচাশি টাকা কিনা
হ্যাঁ বুনবুনি আছে ভিতরে, মাত্র পঁচাশি টাকা কিনা পড়বো, দুইশো টাকা বিক্রি হবে।
বিক্রি। এই যে সেম কি, এই তিনটা কি সেম?
হ্যাঁ এটাও সেম, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে, পঁচাশি টাকা কিনা পড়বে।
এটাও বদনা। আচ্ছা, এটা কি? এটা তো মাছ দেখা যাচ্ছে,
হ্যাঁ এটা মাছ একশো টাকা একশো টাকা কিনা পড়বো, চল্লিশ পিস দুইশো টাকা বিক্রি আসবে।
এটা কত করে? আচ্ছা, এটা একটু দাম বেশি আর কি, বিশ টাকা।
হ্যাঁ
এটা কি আচার, বড়ি আচার,
এটা হচ্ছে মাছ, আর চব্বিশ পিস একশো বিশ টাকা বিক্রি আসবে, বাষট্টি টাকা কিনা পড়বে,
বাষট্টি টাকা কিনা, একশো বিশ টাকা বিক্রি।
একশো বিশ টাকা বিক্রি।
এটা কি
এটা হচ্ছে চিপস, টপ চিপস, এক হাজার টাকা কার্টন পড়বে।
চিপস? আচ্ছা, মানে এই প্যাকেটটা কত তাহলে বললো?
এই প্যাকেটটা, হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা কার্টন পড়বে।
প্লাস মানে ক্যালকুলেটর হিসাব করতে হবে। এক হাজার টাকা কার্টন কতগুলো থাকবে?
এখানে চল্লিশ পিস আছে এক প্যাকেটে।
চল্লিশ পিস এক প্যাকেটে আছে, মানে এটা ভালো মানের।
হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি কি এটা পেঁয়াজ কাঠি,
হ্যাঁ এটা জিরাপি, এখানে এক প্যাকেটে তিরিশ পিস করে আছে, এই পঞ্চান্ন টাকা কিনা পড়বে,
জিলাপি। আচ্ছা, বিক্রি কত?
দেড়শো টাকা।
দেড়শো টাকা বিক্রি।
হ্যাঁ
আর পঞ্চান্ন টাকা কিনে দেড়শো টাকা বিক্রি, মানে একশো টাকা প্রফিট এটার ভিতরে।
দেড়শো টাকা বিক্রি, একশো টাকায় প্রফিট।
এটা এগুলো কি ভালো মানের? অনেকে বলে যে আসলে এগুলো ভেজাল, বিএসটি অনুমোদিত করা আছে?
হ্যাঁ এগুলো এগুলো তো কোনো ভেজাল নাই, এগুলো ভালো মানের মাল। হ্যাঁ না বিএসটি নেই এগুলো, হ্যাঁ শীতের আইটেম, যার জন্য এগুলো।
বিএসটি না, মানে শীতের আইটেমগুলো আসলে, শীতের আইটেমগুলো আসলে বিএসটি হয় না আর কি, তাই না?
হ্যাঁ
এই যে এখানে আচার
এখানে তেঁতুলের বড়ির আচার আছে আপনার, এই মিক্স এক বয়মে ষাট পিস আছে, একশো পঞ্চান্ন টাকা কিনা পড়বো, তিনশো টাকা বিক্রি আসবে,
মিক্স, বিক্রি কত? বিক্রি মানে একশো পঞ্চান্ন টাকা কিনে তিনশো টাকা বিক্রি।
তিনশো টাকা বিক্রি।
এটা কি ফিটার?
হ্যাঁ, এখানে আশি পিস আছে, দুইশো ষাট টাকা, দুইশো একশো দুইশো পঞ্চাশ টাকা কিনা পড়বে,
আচ্ছা আচ্ছা, বিক্রি কত হবে?
বিক্রি বিক্রি পড়বে চারশো টাকা।
চারশো টাকা। দুশো পঞ্চাশ টাকা কিনে চারশো টাকা বিক্রি।
হুম, চারশো টাকা বিক্রি।
আচ্ছা, পাশাপাশি দেখা যাচ্ছে, ও এটা তো দেখাইছেন, কলম কাঠি দেখাইছেন।
এটা কলম কাঠি।
আর পাশাপাশি এগুলো কি ঝুনঝুনি?
হ্যাঁ, এটা এটা বুনবুনি, এটা হচ্ছে লাডিম, লাডিম এখানে পঁচানব্বই টাকা কিনা পড়বো, এই দেড়শো টাকা বিক্রি আসবে।
কত করে এটা? দেড়শো টাকা বিক্রি আসবে। এটা এটা নতুন বুনবুনি।
হ্যাঁ, এটা আবার নতুন বাইর হয়েছে, নতুন আইটেম এটা।
আচ্ছা,
এইখানে এইখানে আছে আপনার এই চল্লিশ পিস,
কেনা কত, বিক্রি কত?
কিনা পড়বো নব্বই টাকা,
বিক্রি
বিক্রি আসবে দুইশো টাকা।
দুইশো টাকা। যে পাশাপাশি এগুলো কি? এগুলো কিন্তু খুব চলতেছে সাইকেল।
এটা হচ্ছে এটা হচ্ছে সাইকেল, এটা এখানে তিরিশ পিস আছে, তিনশো টাকা বিক্রি আসবে, একশো একশো তিরিশ টাকা কিনা পড়বে।
আচ্ছা, আর বিক্রি এটার ভিতরে কিন্তু দুই ধরনের কোয়ালিটি আছে, একটা আছে প্যাকেটের ভিতরে যেটা, ওইটাও আছে, ওই টাকা দাম কম,
হ্যাঁ, একটা আছে প্যাকেট, হ্যাঁ একটা আছে প্যাকেট, ওইটা ওইটা পড়বো একশো তিরিশ পঁচিশ টাকা, পাঁচ টাকা কম আছে।
পঁচিশটা পাঁচ টাকা কম আর কি। আচ্ছা, এটা কি? এটাও তো আরেক বুনবুনি না?
হ্যাঁ, এটাও বুনবুনি, এটা পঁচানব্বই টাকা কিনা পড়বে,
এটা কত করে? আর বিক্রি কত?
বিক্রি আসবে দেড়শো টাকা।
দেড়শো টাকা। পাশাপাশি যে যেখানে এগুলো কি
হ্যাঁ, এটা আছে আপনার শাহি শাহি ম্যাজিক মশলা, এটা খাওয়ার টেস্ট বাড়ায়, এটা পড়বো আপনার আশি টাকা,
স্বাদ মানে মশলা ম্যাগির। আচ্ছা, কত করে এটা? আশি টাকা কিনে কত বিক্রি করতে পারবে?
আশি টাকা কিনা একশো বিশ টাকা বিক্রি আসবে।
একশো বিশ টাকা। তারপর কি আছে ওই যে লটারি,
লটারি আছে,
লটারিগুলো কত করে?
লটারিটা কিনা পড়বো পঁচাশি টাকা।
এগুলো আগের না, এটা নতুন বেরোয় না, এক ধরনের নতুন বেরোইছে, ওইগুলো আছে, নতুনও আছে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ নতুন আছে।
আসলে প্রচুর পরিমাণে লটারি কিন্তু। ওয়া ভাই, টাকা এত টাকা। এগুলো কত করে? এগুলো কত করে?
এটা পঁচাশি টাকা, দেড়শো টাকা বিক্রি আসবে।
পঁচাশি টাকা কিনে দেড়শো টাকা বিক্রি। আর পাঁচশো টাকার নোটে তো অভাব নেই। আসলে এগুলো হলো খেলনা টাকা, অনেকে আবার আসল টাকা মনে করতো না, এগুলো কিন্তু খেলনার টাকা। আচ্ছা,
এইটা আছে আপনার আশি পিস, দুইশো ষাট টাকা কিনা পড়বো।
আশি পিস দুইশো ষাট টাকা কিনা, আর বিক্রি কত?
হ্যাঁ, বিক্রি চারশো টাকা।
বিক্রি চারশো টাকা। মানে এটা এটা কিন্তু বয়মটা কিন্তু থেকে যাবে দোকানদারের। এটা কি
এটা আছে চল্লিশ পিস, একশো বিশ টাকা কিনা পড়বে।
নতুন আসছে? এটা একদম নতুন।
হ্যাঁ, নতুন, একদম নতুন, এটা
কত টাকা বললেন?
একশো বিশ টাকা কিনা পড়বো, বিক্রি আসবে দুইশো টাকা।
আর বিক্রি দুইশো টাকা। আচ্ছা, পাশাপাশি যে এই যে এখানে আর একটা আছে না, ওয়াও, এটা মাছ।
হ্যাঁ, এটা এটা একশো দশ টাকা কিনা পড়বে, দুইশো টাকা বিক্রি আসবে, চল্লিশ পিস।
বিক্রি কত? দুশো টাকা বিক্রি আসবে, চল্লিশ পিস। আচ্ছা, এই যে এখানে দেখা যাচ্ছে এগুলো কি বলে?
এগুলা হজমি, এগুলা হজমি এই পাঁচচল্লিশ টাকা এক পাতা কিনা পড়বে, আটচল্লিশ পিস।
হজমি। কত করে? আর বিক্রি আটচল্লিশ পিস। আচ্ছা, এই যে এখানে লটারি, এই লটারি কিন্তু প্রচুর পরিমাণে সেল।
লটারি পঁচাত্তর টিকিট আছে, একশো বিশ টিকিট আছে, আবার দুইশো টিকিট আছে।
এই যে এগুলো কত করে?
একশো বিশ টিকিট দুইশো দশ টাকা কিনা পড়বো,
দুশো দশ টাকা কিনে কত বিক্রি করবে?
বিক্রি আসবে আপনার তিনশো টাকা,
মানে দুইশো দুইশো বিশ টাকা কিনে ছয়শো টাকা বিক্রি, মানে প্রচুর পরিমাণে।
ছয়শো টাকা, ছয়শো টাকা বিক্রি আসবে, ছয়শো টাকা বিক্রি আসবে। আর এটা আছে পঁচাত্তর টিকিট,
আচ্ছা, এটা কত করে বিক্রি আসবে বা কত টাকা বিক্রি আপনাদের?
এটা এই সাতশো সাড়ে তিনশো টাকা বিক্রি আসবে, একশো পঞ্চান্ন টাকা কিনা পড়বে।
আর একশো পঞ্চান্ন টাকা কিনে সাড়ে সাতশো টাকা বিক্রি। ওয়াও,
আর লটারি আছে বিভিন্ন, এই যে বিভিন্ন কোয়ালিটির লটারি আছে,
এগুলো কত করে? এগুলো কত করে?
এগুলো দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। বিক্রি কত?
হ্যাঁ, দুইশো দশ টাকা বিক্রি আসবে আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। এবার এই যে চকো চকো আছে দেখা যাচ্ছে, চকো চকো কত করে?
হ্যাঁ, চকো চকো আছে, লিচু ললিপপ আছে,
চকো চকো গুলো এগুলো
চকো চকো হচ্ছে একটা একটা ইয়ে বয়মে একশো পিস থাকে, পাঁচশো টাকা বিক্রি আসবে, দুইশো দুইশো পঁচিশ টাকা কিনা পড়বে।
কেনা কেনা পড়বে। আচ্ছা, এই এইগুলো কি বলে এটা স্বাদ নাকি হজমি?
হ্যাঁ, এগুলা হজমি, এগুলা পঞ্চান্ন টাকা সাতান্ন টাকা কিনা পড়বো, বিক্রি আসবে একশো টাকা।
কত করে এগুলা থেকে বিক্রি? একশো টাকা করে। এই যে এখানে আবার কুরকুরি আছে দেখা যাচ্ছে, আচার আছে,
হ্যাঁ, এখানে এই বাদাম বার আছে, বাদাম পাপড়ি, এগুলা
বাদাম, এগুলো কত করে? বয়ম জার গুলা এগুলা কতগুলা থাকবে?
হ্যাঁ, আর এখানে না, এখানে আটচল্লিশ পিস থাকে,
চল্লিশ পিস, আটচল্লিশ পিস। কিনা কত আপনাদের?
আটচল্লিশ পিস কিনা পড়বো আপনার একশো একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকা। বিক্রি
বিক্রি পড়বো দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা, প্রায় একশো টাকা লাভ থাকে।
আর এখানে আছে তেঁতুলের আচার একশো পিস থাকে, একশো দশ টাকা কিনা পড়বো, বিক্রি আসবে দুইশো টাকা।
আচ্ছা, বিক্রি কত? দুশো টাকা করে না? আচ্ছা, এই যে হজমি দেখা যাচ্ছে, এইগুলো কি সোনপাপড়ি?
হ্যাঁ, এগুলো শনপাপড়ি একশো টাকা কিনা পড়বো, চুয়ান্ন পিস থাকে,
কত করে? কত করে বিক্রি কত?
দুইশো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা করে। এই যে মুড়ির মোয়া, এগুলো কিন্তু প্রচুর শীতে, কিন্তু এগুলো এগুলো কিন্তু প্রচুর চলে শীতে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো চিড়ার মোয়া। হ্যাঁ, এগুলো চিড়ার মোয়া, এখানে তিরিশ পিস আছে, আশি টাকা কিনা পড়বো, দেড়শো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, দেড়শো টাকা বিক্রি। আচ্ছা, এই যে এখানে এগুলা, তারপরে ডেইরি মিল্ক আছে, এগুলো কত করে
ডেয়ারি মিল্ক আছে ষাট টাকা কিনা পড়বো, একশো বিশ টাকা বিক্রি আসবে।
বিক্রি কত? তারপর এটা কি, এটা বলে মোটু পাতলু নাকি? এটা
এটা হচ্ছে আপনার ইয়ে ডোরিমন চকলেট, ডোরিমন একশো তিরিশ টাকা।
ডোরিমন, কত করে এটা? একশো তিরিশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চান্ন পিস থাকে।
আচ্ছা, আর এখানে তো আসলে প্রচুর পরিমাণে আসলে আইটেম শেষ নেই, মানে আসলে এখানে আইটেমের শেষ দেখছি না, মানে প্রচুর আইটেম আছে।
আইটেম আছে প্রচুর, আইটেমের অভাব নাই।
হ্যাঁ, ও সন্দেশ, এটা কিন্তু ভালো চলে, এটা কিন্তু ভালো মানের সন্দেশ।
আর এই যে সন্দেশ আছে,
নাটোরের
এগুলো পাঁচ টাকা করে দুইশো টাকা বিক্রি আসবে, আশি টাকা কিনা পড়বে,
আশি টাকা কিনে দুশো টাকা বিক্রি।
দুইশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা, আর শীতের আইটেম কিন্তু আছে, অনেক আইটেম আছে, ট্যাং টং আছে এখানে কিন্তু প্রচুর। ওই যে এগুলো কি কোন কোন কত করে?
কোন কোন আছে,
কোন কত করে
কোন পা কোন পড়বো পাঁচশো পঞ্চাশ টাকা কার্টন।
কার্টন?
হ্যাঁ,
আর বিক্রি কত হবে?
বিক্রি হবে এখানে দুইশো চল্লিশ টাকা, চব্বিশ পিস আছে, দুইশো চল্লিশ টাকা বিক্রি হবে।
আচ্ছা, আসলে দেখলে দেখানো শেষ হচ্ছে না, আসলে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে।
যা আসলে আপনাকে কি বলবো, আসলে আইটেম শেষ নেই, আরো শীতের আইটেম তো আরো আসবে তাই না?
হ্যাঁ, শীতের আইটেম আছে অনেক, শীতের আইটেম আরও আসতেছে, নতুন আইটেম আরও আসতেছে।
আরো আস্তে আস্তে নতুন নতুন আইটেমগুলো চলে আসে। আচ্ছা, যে প্রাইসগুলো বললেন হান্ড্রেড পার্সেন্ট মানুষে যারা নিবে তারা এই প্রাইস তো এই প্রাইসটাই তো পাবে।
হ্যাঁ, এই প্রাইজে পাবে।
অনেকে তো আসলে বলে যে ভাই আসলে দুই টাকা বেড়ে গেছে, পাঁচ টাকা বেড়ে গেছে, অনেক সময় হয়ে যায়,
না, ওগুলো অনেক সময় হইতে পারে এক টাকা দুই টাকা এগুলা ডিফারেন্স হয়, অনেক সময় বাড়ে অনেক সময় কমে, বেশি একটা ডিফারেন্স হয় না।
আর বেশি তো বাড়ে না। অনেক সময় আসলে না দেখা যায়, যেমন অনেকে বলে পঞ্চাশ টাকা বেড়ে গেছে, একশো টাকা বেড়ে গেছে, এরকম তো হয় না।
না না,
প্রতিটা মালে দেখা যায় পাঁচ টাকা দশ বা দুই টাকা
হ্যাঁ, দুই এক টাকা তিন টাকা এরকম বাড়ে বা কমে।
এরকমই। আসলে শীতের আইটেমগুলো যারা আসলে নিতে চাচ্ছেন এখনই কিন্তু মুখ্য সময় যে আসলে এখন যে প্রাইসটা আছে আসলে একদম কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন,
তো শীতের আইটেম এখন এগুলো চলে ভালো।
চলে ভালো। আর আপনার তো এটা নিজস্ব মনে হয় প্রোডাক্টটা, আপনার নিজস্ব প্রোডাক্ট আপনি নিজেই তৈরি করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট।
আসলে ভিউয়ার্সরা এখানে যদি ভালো মানে কিছু প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু এখানে আসবেন। আসলে শীতের আগে কিন্তু শীতের আইটেমগুলো চলে আসে, আর প্রাইজের দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই প্রাইজে পাবেন। এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু কদমা রয়েছে বা কদম বলে চল্লিশ পিস একুরেট, মানে একুরেট চল্লিশ পিসই থাকবে।
এটা চল্লিশ পিস আছে, দুশো টাকা বিক্রি আসবে, পঁচাশি টাকা কিনা পড়বে। একুরিট চল্লিশ, একুরিট চল্লিশ।
আচ্ছা, তাহলে আপনার একটু শপের লোকেশনটা বলে দেন কীভাবে আসতে হবে, মানে বেগম বাজার।
এটা আসতে হবে প্রথম চক বাজারে, চক বাজার আইসা বেগম বাজারের রোডে ঢুকলে পরে দিয়ে ফয়েজ ম্যানশন দুই বাই এক ফয়েজ ম্যানশন, Rezia store, Rezia Rezia store, Akter Hossain.
আচ্ছা, আর আপনার Razia store না Rezia store, আপনার নাম? Akter ভাই। আচ্ছা, তাই ঠিক আছে আক্তার ভাই। ভিউয়ার্সরা যারা আসলে আপনি তো কন্ডিশনে ব্যবহার কোনো দেন না, আর পেমেন্টটা আগে করতে হবে,
না না, কন্ডিশনের ব্যবসা করি না। এখানে হ্যাঁ, পেমেন্টটা করলে পরে টাকা মাল ট্রান্সপোর্টে দিয়ে দিব, টাকা দিয়ে দিলে।
ট্রান্সপোর্টে দিয়ে দেবেন। আর সেই মালটা যদি কোনো ক্ষতি হয়, মানে দেখা যায় অনেক সময় ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে কি ড্যামারেজটা কি আপনি দিবেন নাকি না এটা যারা আসলে
না, এটা অনেক সময় এই ট্রান্সপোর্টে তেমন একটা ক্ষতি হয় না।
এটা অনেক সময় বলে আর কি যে ভাই আমার মালটা ভেঙে গেছে বা আমারটা ক্ষতি হয়,
না, ট্রান্সপোর্টে তেমন একটা হয় না ক্ষতি, আমরা তো সবসময় মাল পাঠাই, ট্রান্সপোর্টে তেমন একটা ক্ষতি হয় না।
আর কোনো যদি ক্ষতি হয় সেক্ষেত্রে কি আপনার কাছে নিয়ে আসলে আপনি চেঞ্জ করে দেবেন বা আপনাকে পাঠিয়ে দিলে আপনি দেখে দেবেন?
ওইটা যদি বেশি ক্ষতি হয়ে যায় তখন ওইটা আমরা দেখি।
আসলে অনেকে বলে ভাই আমাদের মালগুলো ভেঙে গেছে, নেওয়ার পরে অনেক সময় হয়ে যায়, তাই ওইগুলো বিক্রি করতে অনেক সময় সমস্যা হয়ে যায়, কারণ আপনি হয়তো বা নিয়েছে কিন্তু নেওয়ার পরে হয়তো বা গাড়িতে সমস্যা হয়েছে, হইতে পারে, সলিউশন করা হয়।
হ্যাঁ, ওইটা হচ্ছে একটা সলিউশন করা হয়, দোনো পার্টি মিলে একটা সলিউশন করা হয়।
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে আপনাদের রিকোয়ারমেন্ট যেটা ছিল আমি বলার সেটা বলেছি, কারণ এইটা অনেক সময় বলেন যে ভাই আমার মালগুলো ভেঙে গেছে, সেক্ষেত্রে কীভাবে সম্ভব। তো অবশ্যই আপনারা এই ধরনের মালগুলো আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু গ্যারান্টি সহি কিন্তু নিতে পারবেন। আমি কিন্তু সেই ব্যাপারে কথা বলেছি, তারপর ভাই কিন্তু সেই ব্যাপারে বলেছে যে আপনাদের সলিউশনটা দিব অবশ্যই। এখানে কী কী ধরনের মালগুলো রয়েছে বা প্রোডাক্টগুলো রয়েছে।
নিচে কার্টুনটা খোল।
আচ্ছা, এই হাতে কি ভাই, এটা তো নিয়ে কিন্তু অনেক চলে, আর শীতে কিন্তু এটা,
হ্যাঁ, এটা সরষের তেল এখন এগুলো চলে ভালো।
আরে শীতে ভাই এটা তো হট আইটেম, মানে এই তেল নিয়ে যে তেলবাজি যে হয়েছে কত, এত কম প্রাইসে কিভাবে দেন আপনারা তেল?
একশো তিরিশ টাকা কিনা পড়বে এক ডজন।
এক ডজন একশো তিরিশ টাকা, আর একটাই তো কত টাকা?
হ্যাঁ, একশো তিরিশ টাকা কিনা পড়বে। আপনার গায়ের রেট আছে, গায়ের রেট আছে আশি টাকা,
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা করে ক্যারেট, পঁয়ত্রিশ টাকা করে।
গায়ের রেট পঁয়ত্রিশ টাকা।
তার মানে পঁয়ত্রিশ টাকা করে যদি বারোটা হয় তাহলে কত টাকা, মানে একটা তেলে কত টাকা প্রফিট, মানে এই তেল নিয়ে অনেক অনেক প্রফিট।
এইখানে এই তেলে অনেক প্রফিট।
আর আচ্ছা,
আপনার বারো পিস কিনা পড়ে হয়েছে যে
বারো পিস
হ্যাঁ, দশ টাকা তিরাশি পয়সা কিনা পড়ে।
দশ টাকা তিরাশি পয়সা কিনা, আর পঁয়ত্রিশ টাকা করে বিক্রি। তিরিশ টাকা করে যদি বিক্রি করে তার মানে তো প্রায় বিশ টাকার উপরে মানে প্রফিট থাকে।
হ্যাঁ।
তো অবশ্যই যারা এই ধরনের ব্যবসা করতে চান মুদি আইটেম নিয়ে, সকল আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও। আসসালামু আলাইকুম।